পাবেন হচ্ছে 30 বছর, 50 বছর না, নষ্ট হলে চেঞ্জ। আজ সবগুলো কেবল আমাদের এই যে ব্র্যান্ডিং করা থাকবে আপেল, এগুলো 72 টাকা পিস, টাকা 1.5 RM 7 তার 1740। থ্রি গ্যাং হচ্ছে আপনার 260, 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ করা। আসসালামু আলাইকুম। আজকে মিলন ইলেকট্রিক থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছে আপনাদের মাঝে। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের নতুন ভিডিও অনেক দিয়েছি আমরা অনলাইনে। তো আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমাদের এখানে আমরা কেবলসটাই বেশি ফোকাস করি, কেবলসটা নিয়ে আমরা বেশি ভিডিও করি। আমাদের কেবলস 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি, এটা বরাবর আমরা সবসময় বলে আসছি। তো আজকে আমরা আমাদের কেবল সম্পর্কে রেটগুলো বলে দিব এবং তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও আমরা চেক করে দেখাবো। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের হোল্ডার রয়েছে, যার যেরকম কালার চয়েস তারা সেরকম কালার চয়েস করে গ্যাং সুইচ হোল্ডার নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের হিউজ পরিমাণে তার রয়েছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, মিলন ইলেকট্রিক। তো আজকে আমি আপনাদেরকে তার সম্পর্কে রেট বলে দেব এবং তারের সাইজগুলো আমি বলবো। যেমন আমাদের আপনার 1.3 RM মানে 3.22, 1.3 RM, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, 1.3 RM মানে 3.22, এটা হচ্ছে আপনার 3.29 বলে, 3.22 বলে। এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা পরে এক কয়েল। 1.3 RM 3.22, 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ করা। আপনারা আমাদের প্রত্যেকটা কেবল চেক করে নেবেন এবং আগুন দিয়ে পুড়ে নিতে পারবেন বা মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি দিয়ে চেক করে নিয়ে যাবেন। যদি কোনো ভেজাল থাকে তাহলে ওই মিস্ত্রি ভাই আমার কাছ থেকে 2 লাখ টাকা পুরস্কার পাবে। আমরা 100 বছর গ্যারান্টি দিয়ে এবং পুরস্কৃত করে প্রোডাক্ট বিক্রি করি, এখানে কোনো ভেজালের কোনো সিস্টেম নেই। তারপরে রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM পরে হচ্ছে আমাদের আপনার 1740 টাকা, 1.5 RM 7 তার 1740। তারপরে রয়েছে আমাদের কাছে আপনার 2.5 RM, 2.5 RM এর রেট পরে হচ্ছে 2780 টাকা, 2.5 RM 7 তার MM কেবল 2780 টাকা। তারপরে রয়েছে 2.0 RM মানে 3.20 যেটাকে বলে 336, এটা হচ্ছে অনলি 2300 টাকা, 3.20 2300 টাকা। তারপরে রয়েছে আমাদের কাছে 7.22 মানে 3.0 RM 7.22, 7.22 আমরা বিক্রি করতেছি আপনার ডিসকাউন্ট দিয়ে 7.22 রেট পড়ে 3350, 7.22 3350। তারপরে রয়েছে আমাদের কাছে 4 RM, 4 RM এর রেট হচ্ছে 4350, 4 RM আমাদের MM কেবল 4350। তারপরে রয়েছে 6 RM, 6 RM এর রেট আমরা বিক্রি করতেছি আমাদের MM ব্র্যান্ডের 6 RM fire proof 100 বছর গ্যারান্টি 6350 টাকা। তারপরে রয়েছে 7 RM, 7 RM এর রেট হচ্ছে আমাদের 8500 টাকা 7 RM। তারপরে রয়েছে 10 RM, 10 RM এর রেট হচ্ছে 12,500। আর সর্বশেষ সাইজ হচ্ছে 16 RM, যেটা 5তলা 10তলা বিল্ডিং এর জন্য লাগায়। আর 16 RM এর রেট হচ্ছে আমাদের কাছে অনলি আপনার 18,500 টাকা 16 RM। তো আমি যেই কেবলের রেটগুলো বললাম, সবগুলো কেবল আমাদের এই যে ব্র্যান্ডিং করা থাকবে, আপনারা দেখে কিনবেন। যেখান থেকে প্রোডাক্ট কিনেন, যে আসলে স্টিকারে দেখা গেছে স্টিকারে লেখা থাকলেও আপনার MM কেবল, কিন্তু আপনার মনে করেন যে গায়ে MM কেবল নাই। অনেক এরকম প্রতারণা করে, অন্যের কেবল এনে স্টিকার মেরে বিক্রি করে। তো যার থনে কিনেন এবং ব্র্যান্ডের কেবলগুলো কিনবেন। আমাদের হিউজ পরিমাণের কেবল রয়েছে, যার যেরকম কালার যেরকম সাইজ প্রয়োজন আপনারা বাসা বাড়ির জন্য ইনশাল্লাহ নিতে পারবেন পাইকারি দামে। আমি আবারও বলতেছি, আমার এই কেবল দিয়ে আপনারা বড় বড় কেবলের সাথে আপনারা তুলনা করে আমরা গ্যারান্টি দেই। বড় বড় কেবলও যদি আপনার 100 বছর যায়, আমাদের তো ইনশাল্লাহ 100 বছর যাবে। এবং তো বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম সাইজ প্রয়োজন আমাদের কাছে লিস্ট পাঠাবেন, আমরা আপনাদের তারের হিসাবটা দিয়ে দিতে পারবো। তো এই ছিল আমার MM প্রোডাক্টের তারের হিসাব। তারপরে আমি বলবো এই যে আমাদের কাছে হোল্ডার রয়েছে 72 টাকা পিস, বিভিন্ন কালারের হোল্ডার রয়েছে, গোলাপ মডেল, লতা মডেল, পাতা মডেল, লাভ মডেল, এগুলো 72 টাকা পিস। এগুলো আছে আমাদের কাছে সুপারস্টার মডেলের হেভি, অনেক হেভি পিতল কন্টাক্টের, এগুলো 50 টাকা, এগুলো 50 টাকা। এই তিন পিস একসাথে আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের গ্যাং সুইচ রয়েছে এবং আমাদের কাছে রয়েছে সার্কিট ব্রেকার, আমাদের সার্কিট ব্রেকার রয়েছে single double MM branding করা, এগুলো আমার জার্মানি টেকনোলজি করা। আপনারা এগুলো পাবেন হচ্ছে 30 বছর 50 বছর না, নষ্ট হলে চেঞ্জ, আজীবন গ্যারান্টি আমার এই MM মাল। এবং আমার ব্যক্তিগত একটা গ্যাং সুইচ রয়েছে, আপনারা দেখেন এখানে গোল্ডেন কালারেরও অনেক অন্যান্য ব্র্যান্ডের রয়েছে। আর আমার নিজস্ব ব্যক্তিগত একটা গ্যাং সুইচ রয়েছে, এটা খুব স্ট্যান্ডার্ড এবং আপনার পিতলের কন্টাক্ট, মেটাল বডি, আপনার কালার সাইড কালারও যেরকম বডি কালারও সেরকম। এটা আপনার আজীবন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি, নষ্ট হলে চেঞ্জ। এটা খুব সুন্দর একটা কালার সুইচ, আপনার এটা মার্বেল সিরিজে বলে আর কি, এটা ক্রিম কালার। এটা রেট হচ্ছে আপনার 4 গ্যাং, আমি রেটগুলো বলি আপনারা শোনেন। এটা 4 গ্যাং মানে 4টা সুইচ, এটা রেট পড়ে হচ্ছে অনলি 280। 3 গ্যাং হচ্ছে আপনার 260। তারপরে 2 গ্যাং আছে, 2 গ্যাং মানে দুইটা সুইচ থাকবে, 2 গ্যাংয়ের রেট পড়ে হচ্ছে আপনার 180 টাকা। 1 গ্যাং পরে হচ্ছে 90 টাকা। তারপরে ফ্যান রেগুলেটর রয়েছে 450 টাকা আইপিএস করা। ফ্যান রেগুলেটরটা কিন্তু আইপিএস করা, বড় ট্রানজিস্টার এবং আইপিএস করা, পুরো ফিক্সড বডি, অরিজিনাল রেগুলেটর। এটা আমার নিজের ব্র্যান্ড MM Cable। তারপরে হচ্ছে আপনার বেলপুশ 250, ইন্টারনেট 380, ডিশ সকেট 250, 15 এম্পিয়ার সকেট রয়েছে। 15 এম্পিয়ার সকেট হচ্ছে আপনার 360, ডিপি সুইচ মোটরে 360। আমার MM ব্র্যান্ডের, এগুলো সব আমার MM ব্র্যান্ডের। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। এবং দেশের বাইরে যারা থাকেন প্রবাসী ভাইয়েরা আমাদের শুধু লিস্ট পাঠাবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার জেলা পর্যায়ে শহরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। আপনি ওখানে বাকি টাকা দিয়ে মাল ছাড়িয়ে নিয়ে যাবেন, এখানে টাকা পয়সার কোনো ভয় নাই। হিউজ পরিমাণে তার রয়েছে আমাদের কাছে, যার যেরকম পছন্দ, যার যেরকম সাইজ প্রয়োজন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমার দোকানটি হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে আমাদের দোকান। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। তো ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে দোকানের। আপনারা যারা না চিনবেন আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন, বা গুলিস্তান এসে ফোন দিলেও আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো আমি তার দেখাইলাম, গ্যাং সুইচ দেখাইলাম। আপনার একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।